ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের ইয়র্কার লেন্থের বলের জবাব খুঁজে পেলেন না গাস অ্যাটকিনসন। অফ স্টাম্প উপড়ে ফেলে খানিকটা ছুটে গিয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আইকনিক সেলিব্রেশন উদযাপনে মাতলেন সিরাজ। আগের দিন হ্যারি ব্রুকের ক্যাচ মুঠোয় জমিয়ে বাউন্ডারি লাইনে পা ঠেকিয়ে ফেলা পেসার প্রায়শ্চিত্ত করলেন শেষ দিনে দলকে জিতিয়ে। রোমাঞ্চকর লড়াইয়ে ইংল্যান্ডের মুঠো থেকে জয় বের করে নিয়ে সমতায় সিরিজ শেষ করল ভারত। লন্ডনের কেনিংটন ওভাল, ভারত ইংল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচ ততক্ষণে উত্তেজনার চরমে। পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের শেষ টেস্টের শেষ দিন ইংল্যান্ডের তখনও দরকার সতেরো রান, হাতে আছে মাত্র একটা উইকেট। ক্যামেরার ফ্রেম তখন ইংল্যান্ডের ড্রেসিং রুমের সামনে, জার্সির ভেতরে এক হাত গুটানো, অন্য হাতে ব্যাট। মাঠে আসছেন ইংলিশদের যক্ষের ধন ক্রিস ওকস। ম্যাচের প্রথম দিনই বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে গিয়ে বাঁ হাতে চোট পান ওকস। তবে দমে যাননি, নিজের কেরিয়ারকে ঝুঁকির মুখে ফেলে বীরের বেশে মাঠে নেমেছেন দেশের জন্য। ক্রিস ওকস কেরিয়ারের ঝুঁকি নিয়ে মাঠে নামবেন এমন নিশ্চয়তা আগেই দিয়েছিলেন জো রুট। তবে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ওকসের মাঠে নামা হয়ে ওঠে টেস্ট ইতিহাসের এক অনবদ্য গল্প। তবে সেই গল্পের পূর্ণতা পায়নি মোহাম্মদ সিরাজের কল্যাণে। ম্যাচের সব আলোই কেড়ে নিয়েছেন ভারতীয় পেসার। আশি ওভারের পুরনো বলেও সিরাজ যেভাবে সুইং করিয়েছেন তা ছিল অবিশ্বাস্য। তাই নতুন বল নেওয়ার সুযোগ পেয়েও ভারতীয় অধিনায়ক তা নেননি। সিরাজের হাতে পুরনো বল দিয়ে ভরসা রেখেছেন গিল। হাতে চার উইকেট নিয়ে জয়ের জন্য মাত্র পঁয়ত্রিশ রান দূর থেকেও ম্যাচ জিততে পারেননি ইংলিশরা। সেই সাথে সিরিজ জয়ও হাতছাড়া হয়েছে। ম্যাচের এই পরিস্থিতি থেকে ভারতকে সিরিজ হার থেকে রক্ষা করেছেন সিরাজ। পঞ্চম দিনের শুরুটা করেছেন ইংলিশ উইকেট কিপার জেমস স্মিথের উইকেট নিয়ে। এরপর চেষ্টা করেছেন গাস অ্যাটকিনসনের স্টাম্প উপড়ে ফেলে। মাঝে ওভারটনকেও লেগ বিফোরে ফাঁদে ফেলেন এই পেসার। দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়ে ভারতের জয়ের নায়ক বনে যান সিরাজ। সিরিজে দুই এক ব্যবধানে পিছিয়ে থেকে ওভাল টেস্ট খেলতে নামে ভারত। নিশ্চিত জয় ছাড়া সিরিজ বাঁচানোর কোনো সুযোগ নেই। সেই সমীকরণে খেলতে নেমে যেভাবে গিলের দল জয় তুলে নিল তা ক্রিকেটের এক মহাকাব্যিক গল্প হয়ে থাকবে। কারণ এক সিরিজে একুশ সেঞ্চুরি, সাত হাজারের বেশি রান, এমন টেস্ট সিরিজ তো ক্রিকেট মহাকাব্যেরই অংশ।